ব্রাহ্মণবাড়িয়ায় সম্পত্তির জন্য জাহানারা বেগম নামে এক বৃদ্ধা মাকে তিন মাস যাবৎ ঘরে বন্দি করে রেখেছেন তার সন্তানরা। খবর পেয়ে শুক্রবার সকালে সেনাবাহিনী তাকে উদ্ধার করে। এ সময় তার আট সন্তানকে আটক করা হয়। জানা যায়, জাহানারা বেগমের নয় ছেলে ও তিন মেয়ে মায়ের কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য এই কাণ্ড করেন। পরে খবর পেয়ে সেনাবাহিনীর একটি দল গরুকাটা এলাকায় অভিযান চালিয়ে জাহানারা বেগমকে উদ্ধার করে ও তার আট সন্তানকে আটক করে। এ সময় আটক সন্তানরা তার মায়ের কাছে ক্ষমা চান। পরে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ফারুক আহমেদ মুসলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। ব্রাহ্মণবাড়িয়ায় সম্পত্তির জন্য জাহানারা বেগম নামে এক বৃদ্ধা মাকে তিন মাস যাবৎ ঘরে বন্দি করে রেখেছেন তার সন্তানরা। খবর পেয়ে শুক্রবার সকালে সেনাবাহিনী তাকে উদ্ধার করে। এ সময় তার আট সন্তানকে আটক করা হয়। জানা যায়, জাহানারা বেগমের নয় ছেলে ও তিন মেয়ে মায়ের কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য এই কাণ্ড করেন। পরে খবর পেয়ে সেনাবাহিনীর একটি দল গরুকাটা এলাকায় অভিযান চালিয়ে জাহানারা বেগমকে উদ্ধার করে ও তার আট সন্তানকে আটক করে। এ সময় আটক সন্তানরা তার মায়ের কাছে ক্ষমা চান। পরে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ফারুক আহমেদ মুসলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়।